হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি আপনাদের সামনে প্রজেক্ট নিয়ে আসলাম, একবারে নিউ এবং একবারে ভেরিফাইড একটা প্রজেক্ট। আশা করি আপনারা বুঝবেন এবং ভালো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এমন গুরুত্বপূর্ণ কিছু থাকবে এই ভিডিওতে। যারা আগে Dogs প্রজেক্ট মিস করেছেন ভাই, তাদের জন্য কিন্তু ভাই একটা বেস্ট অপরচুনিটি হতে যাচ্ছে, ঠিক আছে? তো আমি কথা না বলে শুরু করছি। তো আমাদের হচ্ছে এই যে পাউস নামে একটা বট, এটা কিন্তু ভাই অফিসিয়ালভাবে খুবই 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 একটা পপুলার ভাই। এটা কিন্তু বেশি দিন হয় নাই, উনত্রিশ তারিখ বা আঠাশ তারিখের ভিতরেই কিন্তু অক্টোবরের তারা এই প্রজেক্টটা লঞ্চ করেছে। তো ভাই এটাই এখন পর্যন্ত যারা জয়েন হন নাই, খুবই দ্রুত খুবই দ্রুত জয়েন হয়ে যাবেন। এবং এটা থেকে আপনি কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনার পকেট পর্যন্ত টাকা নিতে পারবেন, আমি এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে কিন্তু এরকম আসবে, এখান থেকে আমি ওপেন করে দিলাম। তো ওপেন করার পরে এটা কিন্তু এখন লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে তারপরে কিন্তু যারা নতুন আছেন তারা চাইলে আপনি জয়েন হতে পারেন। যারা Dogs মিস করেছেন তাদের জন্য ভাই কিন্তু একটা বেস্ট একটা প্রজেক্ট হতে যাচ্ছে। যদি জয়েন করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে জয়েন হতে পারেন, এবং আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও জয়েন হতে পারেন। তো এইখানে আপনি ঢোকার পরে কিন্তু ভাই এখানে আপনাদেরকে ক্লেম লেখা আসবে, আপনারা প্রথমে ক্লেম করে নেবেন। এখান থেকে ক্লেম করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে দেখেন এইখানে আমার ওয়ালেট কানেক্ট করা আছে, আপনারা ওয়ালেট আগে কানেক্ট করবেন। তারপরে প্রথমে আপনি এরকম যখন আসবে, আপনি জয়েন your community, তাদের কমিউনিটি কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন হবেন। এখানে কিন্তু তাদেরকে তাদের যে বিভিন্ন রকম আপডেট এখানে দিয়ে থাকে এবং এটা অবশ্যই ফলো করবেন। তো এখানে জয়েন হওয়ার পরে জাস্ট আপনি এখানে জয়েন হবেন, আর কোনো কাজ নাই। আর এখানে আর্ন একটা দেখেন অপশন আছে, আর্নে আপনি ক্লিক করলে কিন্তু এইখান থেকে আপনাদের এই যে তাদের হচ্ছে টাস্কগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। ভাই এখানে কিন্তু কোনো গেমও খেলা লাগবে না, কিচ্ছু খেলা লাগবে না, জাস্ট আপনি এখান থেকে তাদের টাস্কগুলো ভাই কমপ্লিট করবেন। এখানে দেখেন এই টুইট অ্যাবাউট পাউস দেখবেন, এই পোস্টটা দেখলেই কিন্তু আপনি এখানে এই অপশনটা ক্লেম করতে পারবেন, ঠিক আছে? তারপর ফলো চ্যানেল, তাদের টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করবেন, আমার ফলো করা আছে। তো এটা ফলো করলে কিন্তু এখানে আপনার পয়েন্ট দিয়ে দেবে। তো আপনার পয়েন্ট এক হাজার পয়েন্ট দিয়ে দেবে। এই এক হাজার পয়েন্ট কিন্তু আপনার এই যে মেইন যে অ্যাকাউন্টে এখানে কিন্তু ভাই যোগ হবে, ঠিক আছে? তো এটা কিন্তু পয়েন্ট, ঠিক আছে? এটা কিন্তু টোকেন না, টোকেন কিন্তু লিস্টিংয়ের সময় আমরা দেখতে পারবো, তারা দেবে তখন। তারপর হচ্ছে ফলো টুইটার, এখানে টুইটার যারা ফলো করেন তারা ফলো করবেন তাদের অফিসিয়াল টুইটারে। তারপর হচ্ছে এখানে যদি ইনভাইট করতে পারেন আপনি, এখানে দশজনকে যদি ইনভাইট করতে পারেন, এটা কিন্তু একটা বেস্ট একটা অপরচুনিটি। তো এখানে পাঁচ হাজার কিন্তু পাউস পেয়ে যাবেন যারা দশটা ইনভাইট করতে পারবেন। এবং যারা হচ্ছে ওয়ালেট কানেক্ট ওয়ালেট কানেক্ট করবেন তারা কিন্তু ভাই তিন হাজার পাউস পেয়ে যাবেন। তো এখানে কিন্তু ভাই আপনাদের এই এই কয়টা, এই তিনটা কিন্তু ভাই খুবই ইজি। এই তিনটা কমপ্লিট করলেই কিন্তু ভাই এখানে আপনার টোটাল এখানে পাউসটা কিন্তু দেখা যাবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি আপনার র্যাঙ্কও দেখতে পারবেন, এখান থেকে আপনি কত র্যাঙ্কে আছেন, ঠিক আছে? তো এই হচ্ছে কাজ ভাই, এটা খুবই ইজি এবং আমার মনে হয় সবাই পারবে, এটা কোনো ব্যাপার না।
তো আপনারা অবশ্যই ভাই এটা কাজ করবেন এবং জয়েন হয়ে থাকবেন। এখানে কিন্তু ভাই দেখেন, এখানে আমি যদি তাদের বোর্ডে যাই, তারপরে দেখেন এখানে কিন্তু ভাই আমি ভাই অনেক পিছনে আছি। এর আগে কিন্তু ভাই ফার্স্টে যে আছে তার কিন্তু অনেক অনেক পয়েন্ট আছে এখানে, ঠিক আছে, অনেক কিন্তু পয়েন্ট আছে। অবশ্যই জয়েন হবেন, কেউ মিস করবেন না এই প্রজেক্টটি। অবশ্যই অবশ্যই একটা ভালো বেনিফিট পাবেন আপনারা। তাই আমি সাজেস্ট করবো অবশ্যই আপনি জয়েন হয়ে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভাইয়া।